প্রচণ্ড ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে উপকূলীয় এলাকায় রয়েছি, ঝড় এবং বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি হচ্ছে আর দমকা হাওয়া, ওই ঝড় বললে হবে।
বৃষ্টি, দমকা হাওয়া।
হ্যাঁ,
বড় ভাই বলেন আপনি, ঝড় কি?
আমরা সাতক্ষীরা উপকূলে শ্যামনগরে এখন ঝড়ের পূর্বাভাস যেটা বলে, দমকা হাওয়া এবং গুড়ি গুড়ি বৃষ্টি, সেই সাথে মানে নদীর যে মানে জলোচ্ছ্বাসের পূর্বাভাস সেটাও দেখা যাচ্ছে।
সেটাও দেখা যাচ্ছে আসলে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে
এখানে উদ্ধারকারী কর্মী ছিল না দুজন?
এখানে রয়েছেন সাদিক, সাদিক সিনিয়র সাংবাদিক।
উদ্ধার কর্মী কই? উদ্ধার কর্মী
উদ্ধারকর্মী ওনারা রয়েছেন।
ভাই, আপনারা উদ্ধার কর্মী কজন আছেন?
কতজন আছেন?
আছে 20-25 জন আছে।
25 জন
আছে সাইটে আছে।
সাইটে।
দুইজন একটু দাঁড়ান এখানে।
এই যে কথা বলতে বলতে কিন্তু শুরু হয়ে গেছে। এই যে কথা বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে কথা বলতে বলতে কিন্তু শুরু হয়েছে দমকা হাওয়া। তো প্রচণ্ড যে নদীর জোয়ার সেটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন।
আর নেই কেউ? আর নেই? আচ্ছা, আপনারা দাঁড়ান।
মানে এই আছে এই নেই, এইটা হচ্ছে খারাপ পানির অবস্থা, যে অবস্থা ঠিক আছে। তখন যে জোয়ার থাকে ভয়টা হচ্ছে তখন আর কি।